আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুজিবুর রহমান আকাশ, আকাশ প্যাকিং মেশিনারিজের স্বত্বাধিকারী। সম্মানিত ক্রেতা সাধারণকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। এখন আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নাম হলো ব্যান্ড সিলার কিংবা কন্টিনিউয়াস সিলার। এটাকে কেউ কেউ অটো সিলারও বলে থাকেন। আমি কিছুক্ষণ আগে আমার বক্তব্যে আমি বলেছিলাম যে একটা মেশিন কিনে আপনি একটা মেশিন দ্বারা এক মাসে 50,000 টাকা ইনকাম করতে পারেন। আমি এই মেশিনটার কথাই আপনাদেরকে বলেছিলাম। Anyway, come to the point, আবার বলি, সেটা হলো এই মেশিনটা দিয়ে আমরা 146 রকমের আইটেম প্যাক করে থাকতে পারি, প্যাক করতে পারি। এখন আসেন যে এই মেশিনটার নাম হলো ব্যান্ড সিলার, অটো সিলার কিংবা কন্টিনিউয়াস সিলার। এটা চায়নার তৈরি, 220 ভোল্টে চলে। এই মেশিনটার কার্যকারিতা হলো যে আমি পলিব্যাগের ভিতরে আমি যা কিছু উপাদান ঢুকাবো, আমি এই পলিব্যাগের মুখ আটকাবো। এটা হলো এই মেশিনটার প্রথম এবং প্রধান কার্যকারিতা। এবার আসেন এই মেশিনটা দিয়ে আমরা একটু কাজ করে দেখি যে এই যে এখানে দিলাম, এই যে দেখেন এখানে সিল হয়ে গেছে। এখন এটা টানাটানি করলেও আর ছিঁড়বে না। সুতরাং উদাহরণ ধরেন আপনি দানাদার জাতীয় পদার্থ, চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সুজি, তারপরে হলো আপনার মশলা জাতীয় আইটেম, গুঁড়া মশলা বলেন, তারপরে চা চিনি বলেন, চা কফি বলেন, ইত্যাদি করে যে সমস্ত উপাদানগুলো আছে, সমস্ত উপাদানগুলোই এই মেশিন দিয়ে প্যাকেটজাত করা সম্ভব। একজন কাস্টমার প্রথমত সে পাইকারি দামে বস্তা মাল কিনবে, বস্তায় মাল কিনে নিয়ে এসে তারপরে সে বস্তাটাকে খুলবে, খুলে সে 1 কেজি, 2 কেজি, 500 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম ইত্যাদি করে কাস্টমারের চাহিদা অনুসারে সে এটাকে প্যাকেটজাত করে বাজার করা সম্ভব। যেহেতু দানাদার এবং পাউডার জাতীয় পদার্থ অসংখ্য পদার্থ আমাদের মার্কেটে আছে, সুতরাং অনায়াসই সমস্ত উপাদানগুলোকে আমরা প্যাকেটজাত করে আমরা বাজারজাত করতে পারি। দেখেন আমার হাতে ডিটারজেন্ট পাউডারের একটা প্যাকেট আছে। আমি মনে করেন এটার ভিতরে আমি ডিটারজেন্ট পাউডার ঢুকালাম, ঢুকানোর পরে আমি এখন এই ডিটারজেন্ট পাউডারটা আমি এ ধরেন প্যাক করে দিলাম।
এই দেখেন, এটা সিল হয়ে গেল, এটা সিল হয়ে গেছে, এটা এখন আর খুলবে না। এবার আসেন কিছু প্রোডাক্ট আপনাদেরকে বলি, আপনারা পছন্দ আপনাদের। যেমন ধরেন এই ডিটারজেন্ট পাউডারের কথাই বলি। আমরা ডিটারজেন্ট পাউডার 1 কেজি পাউডার, আমরা খুচরা মূল্য 1 কেজি পাউডার আমরা কত টাকায় কিনি, আমাদের যে হিসাব আছে সেই হিসাব অনুসারে আমরা অনায়াসে ধরেন 80 টাকা, 75 টাকা কিংবা 70 থেকে 80 টাকা, এটা কোয়ালিটি অনুসারে 70 থেকে 80 টাকা আমরা খরচ করে আমরা অনায়াসে 105 টাকা এটাকে বিক্রি করতে পারি। 70 থেকে 80 টাকা খরচ করে অনায়াসেই 105 টাকা পর্যন্ত বিক্রি করতে পারি। প্রফিট মার্জিন নির্ভর করে হলো আপনার আইটেম, আপনার মার্কেটিং, আপনার ব্যবস্থাপনা, আপনার প্রোডাক্টিভ কস্ট ইত্যাদি সমস্ত কিছুর উপর নির্ভর করে হলো আপনার প্রফিট মার্জিন। তবে আপনি বুঝে যদি করেন, তাহলে বুঝে শুনে করলে আপনার এই একটা মেশিন দিয়েই মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা সম্ভব। 146টা উপাদান আপনি প্যাকেটজাত করতে পারবেন। এবং আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই একটা মেশিন দিয়ে আপনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা সম্ভব, আপনার পক্ষেই সম্ভব। এই মেশিনটি কিনতে যোগাযোগ করুন মোহাম্মদ মজিবুর রহমান আকাশ, আকাশ প্যাকিং মেশিনারিজ, মিরপুর 10 গোলচত্বর, ফলপট্টি, আখন্দ টাওয়ার, দোতলা। মোবাইল 01711732224। আমি আবার বলছি 01711732224। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।